চলে এসেছি, আরও একটি নতুন সারপ্রাইজ নিয়ে চলে এসেছি। সেই সারপ্রাইজের দিকে আমরা যাব, আমাদের ওশিয়া হার্বালসের ব্র্যান্ড অ্যাম্বাসেডরের কাছে আমরা যাব। তবে তার আগে তার সঙ্গে আপনারা যে সরাসরি কথা বলতে পারেন, তার প্রোগ্রাম যে সরাসরি দেখতে পারেন, সেটা একবার একটু অ্যানাউন্স করে দিই। আপনারা যারা টিভির ওপারে রয়েছেন দর্শকেরা, তারা তো অবশ্যই টিভির পর্দা থেকেই দেখতে পারবেন, আর সেখানে সরাসরি কথা বলুন বলে নম্বর যাবে, সেখানে আপনারা দিদির সাথে সরাসরি কথা বলতে পারবেন। কিন্তু এছাড়া আপনি এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান এবং দিদিকে সরাসরি কোথায় দেখতে পারবেন সেটা একবার বলে দিই। আমাদের যখন ইউটিউব, আমার যে ইউটিউবটা আমরা ফোনে, আমাদের একদম হাতের মুঠো ফোনে পাই, সেই মুঠো ফোনের ইউটিউবে আপনারা এই প্রোগ্রামটা live দেখতে পারবেন। এই প্রোগ্রামটা live দেখার জন্য আপনাকে কি করতে হবে, যদি আপনার ফোনে ইউটিউব থাকে তো খুব ভালো কথা, আর যদি না থাকে তাহলে সেটাকে একটু ডাউনলোড করে নিতে হবে। তারপরে ইউটিউবে গিয়ে ডান দিকে যে সার্চ অপশনটা থাকে সেখান থেকে সার্চ করতে হবে CTVN AKD plus. সেই CTVN AKD plus search করার পর আপনার কাছে একটি সারফেস খুলে যাবে, যে সারফেসে একদম live প্রোগ্রাম লেখা যে জায়গাটা থাকে live, সেখান থেকে ওশিয়া হার্বালসের প্রোগ্রাম আপনারা সরাসরি দেখতে পারেন একদম হাতের মুঠো ফোনে, টিভির পর্দাতে না বসলেও। এবার আমি একটু চলে যাই আমাদের আজকে কি সারপ্রাইজ দিদি দেবেন সেই দিকে। আমার সঙ্গে রয়েছেন ওশিয়া হার্বালসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মিসেস জয়িতা ব্যানার্জি। দিদি, অনেক স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
তুমি প্রত্যেক দিন নতুন নতুন কিছু দর্শকদের জন্য নিয়ে আসো, আজকেও আমাকে তুমি একটু আগেও বলেছো একটা নতুন সারপ্রাইজ আছে দর্শকদের জন্য, আর সেই সারপ্রাইজটা আমিও জানতে চাই। Phyto White Range, আমাকে একটু প্রথমে এই বিষয়টা সম্পর্কে বোঝাও যে বিষয়টা কি।
দেখো, Phyto White যে রেঞ্জটা, এই Phyto White যে রেঞ্জটা আমরা ওশিয়া হার্বালস কিন্তু ফার্স্ট এই Phyto White ব্যাপারটা নিয়ে আসলো।
হুম
এবং এই Phyto White ব্যাপারটা মানে এটা ওশিয়া হার্বালসের একদম নিজস্ব প্রোডাকশন, সবটাই নিজস্ব, কারণ আমাদের যে আর এন ডি তিনি রিসার্চ করে এই Phyto White পুরো রেঞ্জটা কিন্তু আমরা নিয়ে এসেছি। এবং এই Phyto White রেঞ্জের মধ্যে আমরা এতদিন কি কি পেয়েছি না, Phyto White-এর মানে হোয়াইটনিং বুস্ট ফেস ওয়াশ পেয়েছি, Phyto White-এর আমরা সেরাম পেয়েছি, Phyto White-এর আমরা ক্রিম পেয়েছি। এই তিনটে প্রোডাক্ট আমরা এতদিন পেয়েছিলাম। যেটা Phyto White Range বললেই মানে যারা ধরো প্রচণ্ডভাবে ব্যস্ত, প্রতিদিন এত আমরা বিজি থাকি ডেলি রুটিনে, যারা হাউসওয়াইফ তারাও প্রচণ্ড বিজি থাকেন, আর এখন বেশিরভাগ মান মানে মেয়েরাই জব করছে, তাদের সংসার সামলাতে হচ্ছে, ছেলেদের ক্ষেত্রেও সবসময় বিজি থাকছে।
হুম
তো সেই ক্ষেত্রে চটজলদি তুমি এমন একটা প্রোডাক্ট ইউজ করবে যেটা তোমার যেসব প্রবলেমগুলো আমাদের আসে, ধরো সাধারণত আমাদের ফাইন লাইন্স, রিঙ্কলস পড়ে যাওয়া, হাইপার পিগমেন্টেশন, পিগমেন্টেশন, স্কিনটা ডিসকালার হয়ে গেল, আনইভেন টোন হয়ে গেল, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, ট্যানের প্রবলেম রয়েছে, এই ধরনের সমস্যা যারা আমরা প্রতিনিয়ত ফেস করি এবং বাইরে বেরোতে হয়, তাদের জন্য কিন্তু ওশিয়া হার্বালসের এই Phyto White Range, মানে এটা একদম ইজি টু ইউজ রেঞ্জটা রয়েছে।
হুম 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 হুম
এটা তুমি সকালবেলা তুমি ফাইটো হোয়াইট রেঞ্জটা ইউজ করে চলে যাও, ফেস ওয়াশ করে সেরাম ইউজ করে ফাইটো হোয়াইটের ক্রিমটা ইউজ করলে এতে এসপিএফ টোয়েন্টি ফাইভ রয়েছে, এবং ইভিনিংয়ে তুমি বাড়ি ফিরে এসে কিন্তু আবার সেমভাবে ফাইটো হোয়াইটের ফেস ওয়াশ দিয়ে নাইট নাইটে তুমি এটা করতে পারছো।
হুম
ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পর ফাইটো হোয়াইটের সেরাম আর ক্রিম দেবে।
হুম
আজকে যে জিনিসটার সাথে আমি আপনাদের পরিচয় করাবো সেটা হচ্ছে সেই প্রবলেমটা কিন্তু আমরা অনেকেই ভুগি। যে ধরুন যে প্রবলেমটার কথা আমি বলছি সেটা ধরুন আমাদের রাত্রিবেলা ঘুম কম হলে কিংবা অতিরিক্ত মাত্রায় যেহেতু আমরা মোবাইল দেখি তার জন্য এই প্রবলেমটা আমরা ফেস করি, সেটা হচ্ছে আন্ডার আই প্রবলেম।
হুম
এই আন্ডার আই প্রবলেম থেকে বেরোনোর জন্য ওশিয়া হার্বালসের একটা আন্ডার আই জেল ক্রিম রয়েছে, যেটা অ্যাপ্রিফাইন ওশিয়া হার্বালসের আন্ডার আই জেল ক্রিমটা রয়েছে। এইটা কিন্তু এতদিন অবধি আমাদের এটা ছিল, অ্যাপ্রিফাইন আমাদের যেটা আন্ডার আই জেল ক্রিমটা, এইটা কিন্তু আমাদের রয়েছে। এই ক্রিমটার তো আমরা এতদিন ইউজ করছি কেন, এটা আমাদের ডার্ক সার্কেল বলুন, ক্রোস ফিট বলুন, আমাদের ফাইন লাইন্স চলে আসা বলুন, কিংবা পাফিনেস প্রবলেম, এটা থেকে আমাদের ভীষণ খুব তাড়াতাড়ি আমাদের এই প্রবলেম থেকে বার করে আনে।
হুম হুম
কিন্তু যেহেতু আজ আমরা ফাইটো হোয়াইট নিয়ে কথা বলছি, ফাইটো হোয়াইটেরও কিন্তু ভীষণ ভালো একটা প্রোডাক্ট এসছে, সেটা হচ্ছে ফাইটো হোয়াইটের এটা brightening and lightening whitening boost under eye gel cream.
হুম
দেখুন এই যে দেখানো হচ্ছে এটা, এটা কিন্তু ফাইটো হোয়াইটের। কেন আমাদের একটা নর্মাল রেঞ্জ রাখা হলো, একটা আমরা ফাইটো হোয়াইটের। ফাইটো রেঞ্জ মানেই হচ্ছে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি যে রেঞ্জটা, যেটা এখন আমাদের মডার্ন সায়েন্স আমাদের বলে দিয়েছে যে আমাদের ডেলি ইউজে আমরা যে হারে pollution, day by day pollution বাড়ছে, ডার্টস বাড়ছে, দেখবে এত আমাদের ধুলো ময়লা যে আমাদের এখন ব্রিদিং প্রবলেম স্টার্ট হয়ে গেছে অনেকের।
হুম
তো এই পলিউশনের জন্য এত ডাস্ট ডার্ট, যার জন্য আমাদের স্কিন ড্যামেজ হচ্ছে, এবং সমপরিমাণে আমাদের কিন্তু চোখের তলায় যে কালি পড়ে যাওয়া, ফাইন লাইন্স চলে আসা, আমাদের পাফিনেসের প্রবলেম রয়েছে, এবং ডার্ক সার্কেল, চোখের তলায় কালি পড়ে যাওয়া, এটা একটা কিন্তু খুব বড় সমস্যা।
হুম
রাত জেগে আমাকে পড়াশুনো করতে হচ্ছে, ধরো আমি প্রচণ্ডভাবে ল্যাপটপে কাজ করি, মোবাইল দেখছি, এই যে ব্লু লাইটটা, এটা কিন্তু আমার স্কিনে ভীষণভাবে ক্ষতি করে।
হুম
তার জন্য কিন্তু এই ফাইটো হোয়াইটের আমরা এটা এনেছি, যেটা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস, খুব তাড়াতাড়ি তোমার কিন্তু চোখের তলায় কালি, এটার প্রবলেম থেকে তোমায় বার করে আনবে। এটা তো গেল বক্সটা, এবং এর ভেতরে হচ্ছে এই আন্ডার আই জেল ক্রিমটা।
হুম
এবং এটা এত মানে একটা স্মার্ট প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি ওশিয়া হার্বালসের এই ফাইটো হোয়াইটের যে আন্ডার আই জেল ক্রিম, যেটা মানে আমাদের চোখের তলায় যে প্রবলেমটা, মানে যে চারটে প্রবলেমের কথা আমি বললাম, চোখের তলায় আমার কালি পড়ে যাওয়া, পাফিনেস বলো, লাইন্স চলে আসা বলো, ক্রোস ফিট বলো, সেখান থেকে কিন্তু আমার সেই প্রবলেম থেকে খুব তাড়াতাড়ি বার করে আনছে।
হুম
এবং এইটার সিস্টেমটা হচ্ছে, দেখুন এটা আমরা যেভাবে এনেছি এই জিনিসটা হচ্ছে, কেন ওশিয়া হার্বালসের প্রোডাক্ট শুধু প্রোডাক্টের ভেতরে গুণমানে নয়, এর কন্টেনার, এর গেট আপও কিন্তু একটা অন্য মাত্রায়। আমরা যে প্রোডাক্টগুলো আনি, দেখো আমাদের প্রত্যেক কটা প্রোডাক্টের কন্টেনার থেকে শুরু করে গেট আপটা তুমি দেখবে একটা ডিফারেন্ট ধরনের, একদম ইজি টু ইউজ এবং ডিফারেন্ট ধরনের রয়েছে, এবং যেটা তুমি মানে নিজের ড্রেসিং টেবিলে সাজিয়ে রাখতেও তুমি খুব ভালো লাগবে, যে ঘরে ঢুকে কেউ দেখবে যে আরে এত সুন্দর ডিসপ্লে রয়েছে তোমার ড্রেসিং টেবিলে।
হুম ইজি টু ইউজ সবটাই। হুম, ভালো লাগবে, এত সুন্দর।
তো এইটা যেটা রয়েছে এই আন্ডার আই জেল ক্রিমটা ফাইটো হোয়াইটের, এটা brightening and lightening whitening boost under eye gel cream.
হ্যাঁ,
এটা যে দেখছেন, প্রথম যারা ইউজ করবেন বক্স থেকে বার করার পর এটাই খাপটা খাপটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর এই যে পাম্পটা না, এটা দুবার তিনবার এরকম পাম্পটা করতে হবে ফার্স্ট ইউজ যখন করছেন, কারণ ভেতরে এয়ারটা থাকে, এয়ারটাকে বার করে দিতে হবে, কারণ এটা লক করা রয়েছে, এটা এরকম দুবার তিনবার না পাম্প করে নিতে হবে। পাম্প করে নেওয়ার পর দেখো একদম কি সুন্দর এটা ব্যাপার সিস্টেমটা, মানে এটা জাস্ট এই জাস্ট রোল করবো আমি, এই দেখো চোখের তলায় আমি এইভাবে just clockwise anti clockwise clockwise, আর আঙুলে করে আপনাকে করতে হচ্ছে না, এখানে একটা রোল রয়েছে, মানে যেটা তুমি দেখতে রোল দেওয়া রয়েছে, যেটা তুমি জাস্ট চোখের তলায় এভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে কিন্তু আপনি ম্যাসাজটা করে নিতে পারছেন।
হুম, রোল অন দেওয়া রয়েছে। হ্যাঁ,
এভাবে জাস্ট তিন থেকে চারবার আপনি ম্যাসাজ করে ছেড়ে দিন। এটা প্রতিদিন রাত্রিবেলা আপনারা অ্যাপ্লাই করুন, করে নিলে কি হবে দেখো একদম যেহেতু জেল ক্রিম, এটা এটা কিন্তু মানে কোনো চিপচিপে ব্যাপার হচ্ছে না, একদম তোমার মনেই হচ্ছে না যে আমি কিছু অ্যাপ্লাই করেছি, যে একদম কিন্তু দেখো এটা আমি আরেকবার পাম্প করেও দেখাচ্ছি একটু যাতে ডার্ক মানে বোঝা যায়।
হুম হুম
দেখো হোয়াইটটা আমি নিচ্ছি একটু বেশি করে যাতে আপনারা বুঝতে পারেন অন ক্যামেরা। দেখুন এটা আমি হোয়াইটটা বেশি করে নিলাম, এতটা কিন্তু লাগছে না, প্রথমটাই কিন্তু আমার হয়ে গেছিল, কিন্তু ক্যামেরায় বোঝানোর জন্য যে কালারটা কি ওই জন্য কিন্তু আমি এটা দেখালাম।
হুম, হ্যাঁ, একটু দেখার, হ্যাঁ, হুম
এইভাবে কিন্তু আমাকে রোল অনটা করতে হবে।
হুম,
এবার করে নিলে চোখের তলায় ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, এবার ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, হ্যাঁ এভাবে চোখের তলা ওপরটা যেটা আমি পুরো ক্লকওয়াইজ ঘোরাবো অ্যান্টি ক্লকওয়াইজ, এবার তিন থেকে চারবার তুমি ম্যাসাজটা করে নাও।
এতে একটা ম্যাসাজও হচ্ছে। হুম হুম
করে নেওয়ার পর তুমি এটা রেখে দাও, রেখে দিয়ে এটা তুমি কুড়ি মিনিট আধ ঘন্টা রেখে বেটার হয় কেন আন্ডার আই জেল ক্রিম যে কোনো ইউজ করছেন, যেটা ওশিয়া হার্বালসের অ্যাপ্রিফাইন আন্ডার আই জেল ক্রিমটা আছে সেটা বলুন, কিংবা আমাদের আজকে ফাইটো হোয়াইটের যেটা আজকে দেখাচ্ছি এটাই, এটা কিন্তু আপনারা মানে আধ ঘন্টা বাদে প্লেন জলে কিংবা ওয়েট ওয়েট কটনে কিন্তু এটা রিমুভ করে নিতে হবে।
হুম হুম হুম,
এবং এটা স্মেলটাও এত সুন্দর, এবং দেখো আমি হাতে এটা ইউজ করেছি, মানে চোখের তলাটা তোমার একটা আলাদা গ্লসি হবে।
বেশ, হুম, গ্লসি হবে।
এবং সবচেয়ে বড় কথা, এটা ইউজের পর কারোর যখন চোখের তলাটা খুব কুচকে যায়, ফার্স্ট অফ অল যখন কুচকে যায় চোখের তলাটা, এই যে দেখো আমি হাতের মধ্যে অ্যাপ্লাই করে আমি জাস্ট আঙুল দিয়ে ম্যাসাজ করে দেখাচ্ছি, যখন চোখের তলাটা কুচকে যায় সেই সময় কি হয়, আমাদের চোখের তলাটা ড্রাই হয়ে যায়।
হুম হুম হুম,
সেই ড্রাইনেসটা যাতে না হয় সেই হাইড্রেশন পার্টটাও কিন্তু তুমি এটা থেকে পাচ্ছ।
এটাতে রয়েছে।
আর তার সাথে স্মেলটা যেহেতু এতটাই সুন্দর, তো একটা রিফ্রেশমেন্টের মতোও কাজ করবে সারাদিন পর।
একদম ভীষণ ভীষণ সুন্দর স্মেলটা রয়েছে এবং যে কোনো প্রোডাক্টেরই মানে ওশিয়া হার্বালসের যে কোনো প্রোডাক্টেরই স্মেলটা এত সুন্দর থাকে।
হ্যাঁ, সারাদিন পর চোখে একটু, হুম, খুবই সুন্দর, হ্যাঁ,
জাস্ট আবার আপনি এটা আটকে দিয়ে এটা এটা এরমভাবে রেখে দেবেন, ব্যাস এটা রেখে দিলেন।
হুম,
এবং এটা প্রতিদিন বাড়ি থেকে অফিস থেকে ফিরে মানে একদম এখন আরও আগেরটার থেকে এটা আরও ইজি টু ইউজ হয়ে গেছে। বাড়িতে এসে জাস্ট আপনি মানে ক্লিনজার দিয়ে ক্লিন করে নিলেন কিংবা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেওয়ার পর তারপরে আপনি আন্ডার আই জেল ক্রিমটা, ফাইটো হোয়াইটের যে আন্ডার আই জেল ক্রিমটা, এটা অ্যাপ্লাই করে নিলেন। এটা করে নিলে দেখবে চোখের তলায় যে কালি, সাধারণত যে কালি পড়া ব্যাপারটা থাকে, ফাইন লাইন্স চলে আসা, এটা কিন্তু এখন টিনেজারদের ভীষণভাবে দেখা দেয় ফাইন লাইন্সের প্রবলেমটা।
একদমই, হুম
তার সাথে কিন্তু আমাদের ক্রোজ ফিট, মানে এটা বিশেষ করে ছেলেদের বেশি প্রবলেমটা দেখা যায়, কেন হাসলে দেখবে আমাদের এখানে এটা কুচকে যায়, কারণ এই যে চোখের এই পোর্শনটা এখানে না আমাদের কোনো অয়েল গ্ল্যান্ড নেই, যার জন্য কি হয় আমাদের একটু এজ বাড়ার সাথে সাথে আগে চোখের তলাটা এফেক্ট করে এবং এখানে কি হয় এই সাইডে যে কোলাজেন সাপোর্টটা এটা কমতে থাকে, যার জন্য যখনই তুমি হাসছো কি মুখটা তোমার কোচকাচ্ছে, তোমার এখানটা পুরো ক্রোস কাকের পায়ের মতো একটা দাগ দাগ মতো তোমার কিন্তু ক্রোস ফিটের মতো হয়ে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর লাই ফাইন লাইন্সটা এখন কিন্তু আমি অল্প বয়সী ছেলেমেয়েদের মধ্যে প্রচুর দেখি।
প্রচুর রয়েছে। আমরা আবারও আলোচনায় ফিরবো, আবারও রেঞ্জে ফিরবো, এই বিষয়টা সম্পর্কে আরও বিস্তারিত জানবো, কিন্তু তার আগে আমার সঙ্গে এখন বর্তমানে একজন দর্শক বন্ধু জুড়ে গিয়েছেন, আমি তার সঙ্গে একটু কথা বলবো। হ্যালো, কে বলছেন?
হ্যালো।
হ্যাঁ বলুন, কে বলছেন?
হ্যাঁ, আমি।